প্রধান উপদেষ্টার প্রেস টিমের পক্ষ থেকে একটা ব্রিফিং হয়েছে গতকাল, যেখানে তারা জানান প্রধান উপদেষ্টা বিভিন্ন নিরাপত্তা বাহিনীর প্রধানদের সাথে, বিভিন্ন উপদেষ্টাদের সাথে নিয়ে একটা মিটিং করেছেন, যেই মিটিংয়ের ফলে তিনি একটা নির্দেশনা দিয়েছেন ডিসেম্বরের মধ্যে যেন নির্বাচনের জন্য প্রস্তুত থাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মানে ডিসেম্বরের মধ্যে প্রস্তুত থাকার কথা বলা হয়েছে। তাতে প্রেস সেক্রেটারি জনাব শফিকুল আলম এটাও বলেছেন সব ঠিকঠাক থাকলে, মানে খানিকটা প্রধান উপদেষ্টা ব্রিটেনে জনাব তারেক রহমানের সাথে বৈঠকের পর যেভাবে বলেছেন, সব ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারিতেও, মানে রমজানের আগেও নির্বাচন হতে পারে। মানে এই যে কথা তারা বললেন এসে, এই কথার মধ্যে নতুন কিছু কি আছে, নাকি সেই একই পুরনো কথাই বললেন? এবং যদি একই পুরনো কথা বলে থাকেন বা নতুন বলেন, যাই হোক না কেন, উদ্দেশ্য কি? হঠাৎ করে কেন এই কথা নিয়ে তারা সামনে আসলেন? আমরা খুব কনস্পিরেসি থিওরি খুঁজতাম শেখ হাসিনার সময়, ডক্টর ইউনূসের সময় আমরা সেভাবে খুঁজি না। আমরা সত্যিকার অর্থেই মনে করি না যে তারা এমন কিছু করেন, কারণ এই সরকারটার সমালোচনা আমরা করি, কিন্তু এই সরকারটাকে আমরা ওন করি, এটা আমাদের সরকার। আমি এখনও বলি, বলবো, এবং আমি প্রায় বলি কথা, অনেক সমালোচনার পরও যদি আবার সেই 5 তারিখে ফেরত যেতে হয়, ডক্টর ইউনূসকেই আমি আসলে এই ইন্টারিম সরকারের প্রধান হিসাবে আবারও চাইবো, এটা দেখে আসার পরও। যাই হোক, যে কথাটা বলছিলাম যে এক ধরনের ডাইভার্ট করার এক ধরনের টেন্ডেন্সি আছে কি না, সেই প্রশ্ন তোলা যেত। আমরা জানি খুব সহসাই দুদিন আগেই একটা খবর আমাদের এখানে খুবই তোলপাড় তৈরি করেছে, দুদিন না একদিন আগেই, সেটা হচ্ছে আমেরিকার সাথে বাংলাদেশের ট্যারিফের কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়নি এবং সেটা নিয়ে খুব বড় প্রভাব বাংলাদেশের ইকোনমিতে পড়বে যদি এটা এভাবে থেকে যায়। এবং অনেকেই খুব সিরিয়াসলি সরকারের সমালোচনা করছেন। আমি গতকাল আমার একটা টেকে জানিয়েছি, হয়তো সরকার আরও কিছু ভালো করতে পারতো, কিন্তু এটা সরকারেরই ব্যর্থতা, সরকার চাইলে অনেক কিছু করে ফেলতে পারতো, এটা আমি মনে করি না। কিন্তু মানুষ প্রচুর এটা নিয়ে আলোচনা সমালোচনা করছে, মনে হতে পারে হ্যাঁ অ্যাপারেন্টলি শেখ হাসিনার সময় হলে আমরা বলতাম যে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য এটা করা হয়েছে। যদিও আমি ধারণা করি এই যে হাই লেভেলের একটা বৈঠক হয়েছে, এটা বেশ আগেই নির্ধারিত ছিল। যাই হোক, এই বৈঠকে অনেকগুলো সিদ্ধান্তের কথা আমরা জেনেছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে থাকতে বলা হয়েছে। খুবই কিউরিয়াস একটা সিদ্ধান্তের কথা জানলাম। প্রধান উপদেষ্টা বলেছেন যে এটার সম্ভাব্যতা যাচাই করার জন্য 18 থেকে 33 বছর বয়সী, মানে প্রথমবারের মতো একটা জেনুইন ভোট দিতে যাবে। 8 সালের ভোটটাকে যদি আমরা মোটামুটি অ্যাকসেপ্টেবল election হিসাবে ধরে নিই, প্রচুর ডিবেট আছে, তারপরে যদি ধরে নিই তাহলে ওই ভোটেও যারা ভোট দিয়েছে আমার হিসাবে তাদের বয়স 35 হয়ে গেছে, তাদের জন্য আলাদা একটা ভোটার তালিকা করা যায় কিনা, তাদের জন্য আলাদা বুথ করা যায় কিনা, এই আলাপটা হয়েছে। আমি নিশ্চিত নই কেন, কিন্তু এটা আলাদা করলে আমার ধারণা যে এক ধরনের হিসেব পাওয়া যাবে যে এই বয়সের লোকজন এর টার্ন আউট কেমন। আর এমনি যেটা মানে প্রেস টিমের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদেরকে রাষ্ট্র একটু আলাদাভাবে দেখতে চায় যে তারা প্রথমবারের মতো ভোট দিতে এসছে, তাদের সেটাকে রেকগনাইজ করা, তাদের সেটাকে সার্ভ করার জন্য। এর বাইরে একটা খুবই ইন্টারেস্টিং সিদ্ধান্ত, আমার কাছে এটা ভালো লেগেছে, সেটা হলো নির্বাচনের আগে ডিসিএসপি যে পরিবর্তন হবে সেটা র্যান্ডমলি লটারির মাধ্যমে হবে। It's a very good decision. এটা নিয়ে আসলে কারো আর কোনো রকম কোনো তর্ক বিতর্কের সুযোগ থাকবে না, ওর পছন্দের তার পছন্দের তদবির ইত্যাদি ইত্যাদি চলবে না। It's a very good decision. আরও ভালো সিদ্ধান্তের কথা জানানো হয়েছে, পুলিশের বডি ক্যাম্প থাকার কথা বলা হয়েছে, সবগুলো কেন্দ্র সিসি ক্যামেরার আওতায় আনার কথা বলা হয়েছে। এটা অবশ্য বিরাট কাজ, 45,000-এর মতো কেন্দ্র আছে, প্রতি কেন্দ্রে কয়টা করে থাকবে জানি না, আবার এটাকে কেন্দ্র করে এক ধরনের বাণিজ্য হতে পারে, কিন্তু সিসি ক্যামেরার আওতায় আনা খুব সহজ না। এখন কতগুলো আনবে, বুথ আনবে নাকি অনেক কিছু, যাই হোক আমরা জানি না, কিন্তু সেগুলো ভালো মতো মনিটরিং করার জন্য ট্রেনিংয়ের কথা বলা হচ্ছে। সিসি ক্যামেরার আওতায় নির্বাচনী কেন্দ্রগুলোকে আনার কথা অনেক দিন থেকে হচ্ছে। যদি সেটা আমরা অ্যাফোর্ড করতে পারি, ঠিকঠাক মতো মেনটেইন করতে পারি, will be good. আর নতুন সদস্য নিয়োগ করা হবে বিভিন্ন বাহিনীতে 17,000, নির্বাচনকে মাথায় রেখে তাদেরকে নিয়োগ করে তাদের ট্রেনিং, বেসিক ট্রেনিংটুকু নিশ্চিত করা হবে, এটাও ভালো পদক্ষেপ। মোট 8 লক্ষ নিরাপত্তা বাহিনীর সদস্য, সামরিক বাহিনী, পুলিশ এবং আনসার সহ। এখন প্রশ্ন হচ্ছে, যেটা আসলে মূল আলোচনা, এই সিদ্ধান্তগুলোর চাইতেও যেটা জরুরি বিষয়, যেটা মূল আলোচনা, সেটা হচ্ছে হঠাৎ কেন এরকম একটা ব্রিফিং সামনে আনতে হলো? এটা অন্তত মনে হতে পারে যে সরকারের দিক থেকে নির্বাচনের যে প্রস্তুতি চলছে সেটার একটা সিগন্যাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা খেয়াল করব কিছুদিন আগে, আমাদের মনে আছে নিশ্চয়ই, প্রধান উপদেষ্টা একদম একান্তে বৈঠক করেছিলেন, প্রধান উপদেষ্টা বৈঠক করেছিলেন প্রধান নির্বাচন কমিশনারের সাথে। এরপর প্রধান নির্বাচন কমিশনার তার ব্রিফিংয়ে জানিয়েছেন যে নির্বাচনের ওভারঅল প্রস্তুতি সম্পর্কে তিনি জানতে চেয়েছেন, কিন্তু নির্বাচনের টাইমলাইন বা ডেডলাইন সম্পর্কে কোনো আলাপ আলোচনা হয়নি। ফেব্রুয়ারিতে নির্বাচন, আমি ব্যক্তিগতভাবে মনে করি এর মধ্যেই ঘোষিত হয়ে যাওয়ার কথা ছিল ফেব্রুয়ারিতে যদি নির্বাচন, এটা ফেব্রুয়ারিতে নির্বাচন, কারণ একটা দল যখন নির্বাচনে পার্টিসিপেট করবে তার নিজস্ব পরিকল্পনা থাকবে। মানে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, জুন শেষ হয়ে গেছে, জুলাই শুরু হয়ে গেছে, তার মানে 6-7 মাস সময় আছে। এর মধ্যে প্রত্যেকটা দল তার তার মতো করে প্রস্তুত হওয়াটা তো জরুরি, কিন্তু এখনও ঘোষিত হয় নাই। কিন্তু এই পরিস্থিতিতে আমি মনে করি সরকার এটা বোঝাতে চাইছে, সম্ভবত এই বার্তা দিতে চাইছে। এখন প্রশ্ন হচ্ছে বার্তাটা কার প্রতি, সেটাই আসবো। সরকার বার্তা দিতে চাইছে যে নির্বাচন নিয়ে তারা চুপ করে নেই। প্রধান উপদেষ্টার সাথে প্রধান নির্বাচন কমিশনের সাথে প্রধান উপদেষ্টা বসেছেন। এখন আইন শৃঙ্খলার ব্যাপারে তিনি একেবারে টপ যত বাহিনী প্রধানগুলো আছেন, বিভিন্ন বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানগুলো উপদেষ্টাদেরকে নিয়ে বসেছেন, এই বার্তা দিতে চাইছেন যে কাজ শুরু করে দিয়েছেন তারা, আরও নানান রকম নীতিমালা নতুন নতুন যেগুলো হবে সেগুলো জানাতে চাচ্ছেন। সো নির্বাচনের ব্যাপারে যে সরকার বসে নেই সেই ধরনের একটা বার্তা দেওয়ার চেষ্টা। এই বার্তা অনিবার্যভাবেই নাগরিকদের প্রতিও আছে। আমরা একটা গোষ্ঠীকে আমরা খুঁজে পাই যারা মনে করে নির্বাচন টির্বাচনের আলাপ টালাপ দেওয়ার দরকার নেই, এ সরকার অনেক দিন থাকুক, সম্ভব হলে 5 বছর, এই আলাপ এখনও আছে। কিন্তু majority of the people of this country, আমি বিশ্বাস করি, আমি আমাদের চারপাশে যা দেখি, নির্বাচনটা চায়। নির্বাচনের সাথে কিছু বেসিক সংস্কারের ব্যাপারেও মানুষের একটা শ্রেণীর আগ্রহ আছে, বিচারেরও আগ্রহ আছে, কিন্তু এটাও মানুষ জানে যে নির্বাচনটা কোনো ফর্মে আসতে হবে। কিন্তু আমি ধারণা করি এই যে নির্বাচনের এই বিষয়টা, এটা মূলত সাধারণ জনগণের চাইতেও বিএনপির প্রতি একটা বার্তা। আমরা রিসেন্টলি খেয়াল করেছি বিএনপির পক্ষ থেকে আবারও এই নির্বাচনের আনসার্টেনিটি নিয়ে একটা প্রশ্ন করা শুরু হয়েছে। একটা দল রাজনীতি করবে, সে তার রাজনৈতিক অবস্থান থেকে নানান কৌশল নেবে। আমি ধারণা করি তারা সরকারের ওপরে নির্বাচনের ডেট নিয়ে একটা চাপ জারি রাখতে চায়, সেটা করতে পারে। কিন্তু মাঠে যে একেবারেই কোনো রকম কোনো আলামত নেই নির্বাচন পিছিয়ে যাওয়ার বা পিছিয়ে দেওয়ার, সেটাও না। মাঠে কিছু কিছু সাইন আর সিগন্যাল তো আছেই। যেমন আমরা যদি খেয়াল করি, জুলাই সনদ না হলে নির্বাচনে যাব না, জুলাই সনদ এটা এটা না হলে জুলাই সনদ সাইন করব না, প্রধান নির্বাচন কমিশনারের এই নির্বাচন কমিশন যদি পুনর্গঠিত না হয় তাহলে নির্বাচনে যাব না, গ্রাসরুটের যে প্রশাসন আছে সেটা ঠিকঠাক মতো না হলে নির্বাচনে যাব না, লোয়ার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি না হয় তাহলে নির্বাচনে যাব। নানান রকম বাহানার আলাপ দেখা যাচ্ছে। সেটা ব্যক্তিগতভাবে আমি মনে করি এগুলো বেশিরভাগই বিএনপির কাছ থেকে পলিটিক্যাল লেভারেজ পাওয়ার জন্য অনেকেই, অনেক রাজনৈতিক দল সামনে আনছেন, কিন্তু এক ধরনের অনিশ্চয়তার মতো পরিস্থিতি তো আছেও। সুতরাং বিএনপি সেখানে দাঁড়িয়ে যদি অনিশ্চয়তায় পড়ে, এবং অলরেডি এই আলাপ বিএনপির পক্ষ থেকে হয়েছে, তো আমি ধারণা করি এই যে আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টা এবং যে বার্তা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, এটা মূলত বিএনপির উদ্দেশ্যে, বিএনপিকে খানিকটা সান্ত্বনা দেয়া। আমি বলছি না এর মধ্যে সরকারের সদিচ্ছা নেই, আমি বিশ্বাস করতে চাই যে সরকারের সদিচ্ছা আছে, সরকার ফেব্রুয়ারিতেই নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু আবার who knows, মাঝে মাঝে এরকম হয়। আমি যে এলাকায় জন্মেছি, বড় হয়েছি, সেখানে এটা হতো, তখন খুবই বাজে ধরনের বাস থাকতো। মানে আমি রাঙামাটি জেলার চন্দ্রঘোনায় জন্মেছি, বড় হয়েছি, তো ওখান থেকে চিটাগংয়ের কতগুলো বাস ছিল রীতিমতো কাঠ দিয়ে তৈরি করা, এগুলোকে মুড়ির টিন বলা হতো, পিকুলিয়ার একটা শেপের বাস। ওই বাসগুলোর ক্ষেত্রে এটা হতো প্রথম প্রথম, খুব ছোটবেলায় মনে আছে, ওই বাসগুলো স্টার্ট দিত, প্রথম বন্ধ থাকতো, লোকজন যখন উঠতো, মানুষজন অনেক হয়ে গেছে, কোনো অবস্থা নেই, তারপর লোকজন শোরগোল করলে একটু স্টার্ট দেয়, আবার স্টার্ট বন্ধ করে, লোকজন স্টার্ট দেখে মনে করছে যে না বাস এটা চলবে এবার, কিন্তু না চলে না। তারপর স্টার্ট দিয়ে আবার একটু নড়ে বাসটা, একটু সামনে নিয়ে যায়, আবার একটু পেছনে আসে, এরকম নড়াচড়া করতে করতে মানুষকে খানিকটা স্বস্তি দেওয়ার জন্য যে বাস ছাড়বে, খানিকটা সান্ত্বনা দেওয়ার জন্য আমি আশা করি সেই লোকাল বাসের গল্পটা এখানে হচ্ছে না, আমি বিশ্বাস করতে চাই সেটা। আর সরকার বিএনপিকে যদি পজিটিভলিও আন্তরিক ইচ্ছা থেকেও সান্ত্বনা দিতে চায় যে হ্যাঁ আমরা নির্বাচনের পথে আছি, don't get tensed, সেটাও ভালো কথা। যদিও এই যে ব্রিফিং হলো এর মধ্যে একদমই নতুন কিছু হয় নাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সরকার বসবে নির্বাচন নিয়ে, ডিসিএসপি তারা চেঞ্জ করার জন্য আলাপ আলোচনা করে করবে, এটা খুবই বেসিক কাজ, একটা নতুন আইডিয়া, it's appreciable, লটারির মাধ্যমে হবে, কোনো কিছু তো নতুন না। সিসি ক্যামেরা বা যা যা দিতে চান তারা, এগুলো সব নির্বাচনে নতুন করে যুক্ত হলেও এটা নির্বাচনের প্রস্তুতির অংশ। সুতরাং এমন কোনো নতুন কথা নেই, বরং ফেব্রুয়ারিতে নির্বাচন সেই আনসার্টেন ভাবেই বলা হয়েছে। তারপরও এই কথাগুলো মাঠে আসাকে আমি মোটা দাগে পজিটিভলি দেখি, আবার খুব ওভার এস্টিমেটও করি, এটা অনেক বাড়াবাড়ি কিছু হয়ে গেছে এটার জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন শতভাগ নিশ্চিতভাবে আমরা এগিয়ে যাচ্ছি, এভাবেও এটাকে রিড করা ঠিক হবে না। খানিকটা সংশয় রেখেই আমরা এটাকে সাধুবাদ জানাই। একটা কথা আমি প্রায় বলি, আমাদের সামনের সময়টা এতই টাফ, এতই ভাইটাল, যে জিনিসটার খারাপ ক্ষেত্রে, যে জিনিসটার প্রবাবিলিটি খুব কমও, সেই ক্ষেত্রেও আমার মনে হয় আমাদের স্বাভাবিক যে সেন্সিটিভিটি থাকা দরকার, আমাদের এই বিশেষ পরিস্থিতিতে সেন্সিটিভিটির ইন্টেন্সিটি, তার সেন্সিটিভিটির শক্তি, তীব্রতা অন্য সাধারণ সময়ের চেয়ে অনেক বেশি হওয়া উচিত। সুতরাং কারো কারো মনে হতে পারে আমরা এটাকে নিয়ে অনেক বেশি শোরগোল কেন করছি, আমি মনে করি এ সময় এটা করা জরুরি।